আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিলের সংগ্রামী সভাপতি জনাব আমিনুল হক আমিন ভাই এখানে উপস্থিত রয়েছেন। একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কামরুল হাসান ভাই সহ জাইন স্টার ফ্যাশন লিমিটেডের শ্রমিক ভাই বোনেরা এবং আশুলিয়া থানা কমিটির নেতৃবৃন্দ সহ আমার সামনে উপস্থিত বিভিন্ন মিডিয়ার সাংবাদিক ভাই বোনেরা, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ওই আশুলিয়াতে প্রতিনিয়তই দাবি দাওয়া নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি পরিবর্তন শ্রম সেক্টরে এই আশুলিয়া থেকে আসে। আজকে দুঃখের সাথে বলতে হয়, সরকার ঘোষিত যে মজুরি, সেই মজুরি এই জাইন স্টার কোম্পানির মালিক এখন পর্যন্ত বাস্তবায়ন করেন নাই। আপনারা জানেন, এই 5ই আগস্টের পরে যে গণ অভ্যুত্থান হয়েছিল, ছাত্র শ্রমিক জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরে আমরা একটি কথা সবসময় মেনে চলেছি এবং জেনেছি যে এখন আর কোনো বৈষম্য হবে না। কিন্তু আমরা দুঃখের সাথে বলতে হয়, ওই আশুলিয়ায় জাইন স্টার ফ্যাশন লিমিটেডের মালিক তিনি বাংলাদেশের কোনো আইন মানেন না এবং তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, তারা নাকি এই নতুন যে ইনক্রিমেন্ট ঘোষণা হয়েছে, মাননীয় শ্রম উপদেষ্টা যে ঘোষণাগুলো করেছেন, তিনি কোনোটাই নাকি মানবেন না। এমনকি বলেছে যে এই বিষয়ে যদি কেউ কথা বলে তাকে এলাকায় থাকতে দেবে না। শুধু তাই নয়, ওই এলাকার যে এএসপি একজন মিরাজ সাহেব নাম, তিনি নিজেও এই শ্রমিকদেরকে হুমকি ধামকি দিচ্ছেন। তিনি বলছেন, কারখানার মালিক যেভাবে চালাবে সেভাবে তোমাদের চলতে হবে, শ্রম আইনের কোনো কথা বলতে পারবে না, যেভাবে ফ্যাক্টরি চালাবে, যদি না পোষায় চলে বাবা, যদি কোনো কথা বলো তোমাকে এলাকায় থাকতে দেওয়া হবে না। এমন কি বলেছেন যে ওনাকে নাকি কোথাও চাকরিও নিতে দিবে না, ওনাদের নাকি ব্ল্যাক লিস্ট করে দিবেন। একজন সরকারি কর্মকর্তা হয়ে একজন মালিকের কিভাবে দালালি করেন আপনি? আপনার তো হিসাব করা উচিত। এই আমাদের সাধারণ নাগরিকদের ট্যাক্সের টাকায় কিন্তু আপনাদের বেতন হয়, আর আপনারা কিভাবে আপনি এই সাধারণ নাগরিকদেরকে হুমকি দেন? আজকে আমরা গণ অভ্যুত্থানের পরে পুলিশের পরিবর্তন দেখেছি, কিন্তু আমরা শিল্প পুলিশের কোনো পরিবর্তন দেখি নাই।
কারণ সেইখানে পরিবর্তন না হওয়ার কারণে আজকে তারা মালিকের দালালি করছে। শ্রমিকদেরকে যৌক্তিক দাবি থেকে বিরত রাখার জন্য তারা বিভিন্ন ধরনের হয়রানি এবং অপচেষ্টা করছে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ শেষে আমরা মাননীয় ডিআইজির কার্যালয়ে পদযাত্রা দিব। তো আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কামরুল হাসান। জনাব কামরুল হাসান।